Welcome to my learning Prakash channel. আজকে তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি ভালো করে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। যাদের ইচ্ছা আছে অবশ্যই কিন্তু এখানে যেতে পারো, খুব কম খরচেই যেতে পারবে। জায়গাটা আর কোথাও নয়, এটা হচ্ছে মালয়েশিয়া। এই জায়গাটা খুব সুন্দর জায়গা। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার জন্য একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করো এই চ্যানেলটাকে প্লিজ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন, ঠিক আছে? জায়গাটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও প্লিজ। জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে জানিও প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। আর অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না please please please. Thank you watching for my YouTube channel Learning Prakash.